253খানা বিএড কলেজের অ্যাডমিশনের প্রসিডিওর কতদূর, যারা এই কলেজগুলোতে অ্যাডমিশনের জন্যে বুকিং করে রেখেছিলে তাদের অ্যাডমিশনের পরিণতি কী হবে, তাদের আপডেট কী আছে, কবে ফর্ম ফিল আপ হচ্ছে, কলেজ থেকে কবে ফোন আসবে, এই নিয়ে তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো। তো ফাইনালি আজকে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এরকম বিভিন্ন রকম কলেজগুলোতে সিট বুকিং করে রেখেছিলে এবং তাদের কাছে এখনো পর্যন্ত ফোন আসেনি অথবা অনেকের কাছে ফোন এসছে, তাদের পরের স্টেপটা কি আছে সেই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে এই ভিডিওর মধ্যে। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি। Hello everyone, welcome to our new video. তোমরা ভিডিওর ইন্ট্রোতে শুনতেই পেরেছো যে আজকে আমি তোমাদের কাছে ভেরি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, যারা আমার ever green ভিডিও প্রথম থেকে দেখে এসছো তাদের মধ্যে অনেকেই আছে যাদের অলরেডি কিন্তু বিভিন্ন রকম কলেজগুলোতে, গভর্নমেন্ট কলেজ হোক প্রাইভেট কলেজগুলোতে হোক, অ্যাডমিশন হয়ে গেছে। আমার কমিউনিটি পেজে আমি সবটাই শেয়ার করি, তোমরা ওখানে দেখে নিতে পারো। প্লাস অনেক স্টুডেন্টরা আছো তারা বিভিন্ন রকম কলেজগুলোতে, প্রাইভেট কলেজগুলোতে অ্যাডমিশন করে রেখেছিলে, বুকিং করে রেখেছিলে, কিন্তু সামহাও যে রিজনটা আমরা সকলেই জানি তার জন্যে অনেকেরই অ্যাডমিশন পিছিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের অ্যাডমিশন কতদূর, তাদের পরিণতি কি হতে চলেছে বা তাদের পরের স্টেপগুলো কি আছে ব্যাক টু ব্যাক, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করবো। ভিডিওটা পুরো দেখবে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ারভাবে বুঝে নেবে। অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমায় কমেন্টসে জানাবে। আমার এর পরবর্তী ভিডিওটা আসবে, সেখানে আমি প্রশ্নগুলোকে এক জায়গা করে নিয়ে তোমাদের সাথে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব, কারণ অনেকেই প্রশ্ন করো বিভিন্ন রকম ভিডিওতে, তো প্রত্যেকটা অ্যান্সার আমার দেওয়া পসিবল হয়ে ওঠে না। আবার হয় কি অনেক প্রশ্ন স্কিপ হয়ে যায়। তাই জন্য আমি চিন্তা করেছি কমিউনিটি পেজে আমি এরকম বিএড আমি পোস্ট করে রাখবো, তার এগেনস্টে তোমরা বিভিন্ন রকম প্রশ্ন রাখবে, ঠিক আছে। তার রেসপেক্টে, সেই ভিডিওর ট্যাগের রেসপেক্টে তোমরা প্রশ্ন রাখবে এবং সেই প্রশ্নগুলোকে নিয়ে আমি আলোচনা করব। তাহলে কি হবে না, আমার কাছে একটা প্রশ্নের উপর লিস্ট থাকবে এবং সেই বিষয়গুলো নিয়ে আমাকে অ্যান্সার দিতে সুবিধা হবে। ওকে, তাহলে আর দেরি কিসের, চলো তাহলে ভিডিওটা আমরা শুরু করি। অনেকেই আছো যারা এরকম সিট বুকিং করে রেখেছো বিভিন্ন রকম প্রাইভেট কলেজগুলোতে। এবার তারা তো আমার সাথে আগে থেকেই যোগাযোগ করছো ভিডিওর মাধ্যমে, আমি তো তাদেরকে আমি আগে থেকেই বলে রাখছি এই দেখো যে বিভিন্ন রকম কলেজগুলো থেকে জানানো হয়েছে যে February 15-এর মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ অ্যাডমিশন প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যাবে। আর কিন্তু দেখো এটাই হয়ে গেল, মানে এরকম আমার ভিডিও দেখো অনেক ক্যান্ডিডেট আছো যারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমায় কমেন্টসে জানিও, তো তাদেরকেই বলছি। এবং বিভিন্ন রকম যারা ক্যান্ডিডেট আছো যাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু কলেজ থেকে কোনো রকম খবর আসেনি, তাদেরকেও বলে রাখছি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিশনের প্রসিডিওরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ওকে, যারা সিট বুকিং করে রেখেছে বিভিন্ন রকম প্রাইভেট কলেজগুলোতে, সেই কলেজগুলো যদি অ্যাফিলিয়েশন পেয়ে গিয়ে থাকে তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তাদের পুরো অ্যাডমিশনের প্রসিডিওরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। February 15 বলা হয়েছে, মানে সরস্বতী পুজোর আগে অথবা সরস্বতী পুজোর পর অথবা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু তাদের পুরো অ্যাডমিশনের প্রসিডিওরটা কলেজের কমপ্লিট হয়ে যাবে। Because of college affiliation পেয়ে গেছে, ইউনিভার্সিটি থেকে। এবার কলেজ কি করবে, তাদের ক্যান্ডিডেটদেরকে অ্যাডমিশন করিয়ে নেবে যারা বুক করে রেখেছে অলরেডি। ওকে, তো কলেজ করে নেবে অ্যাডমিশন। এবার তাহলে এবার কলেজ যখন তোমরা যাবে তো তোমাদের কি করতে হবে সেই স্টেপগুলো আলোচনা করবে। তার আগে বলে রাখি যে অনেক ক্যান্ডিডেট আছে তারা আমাকে এখনই বলবে যে ম্যাম আমরা তো এখনো পর্যন্ত সিট বুকিং করে রেখেছি, আমরা এখনো পর্যন্ত ফোন আমাদের কাছে আসেনি। তো তাদেরকে একটাই কথা বলবো, আগে এটা জানতে হবে যে সেই কলেজটা অলরেডি অ্যাফিলিয়েশন পেয়েছে কিনা, সেই কলেজটা অ্যাফিলিয়েশন পেয়েছে কিনা সেটাকে জানতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই কলেজে ফোন করতে হবে এবং কলেজের সাথে কিন্তু কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে যে স্যার আমাদের বা ম্যাডাম আমাদের কবে আসতে হবে, বা আমরা তো এরকম বুক করে রেখেছিলাম, তাহলে আমাদের কবে আপনারা যোগাযোগ করবেন ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু অবশ্যই কলেজের সাথে কন্টিনিউ কিন্তু যোগাযোগ রাখতে হবে। আমার দেখা মানে স্টুডেন্ট এরকমও আছে আমার ভিডিও দেখে, তারা ডিরেক্ট কলেজে গেছে, কলেজে গিয়ে কথা বলেছে। ইনফ্যাক্ট কিছুদিন আগে আমাকে একটা মেসেজ করেছে একটা স্টুডেন্ট যে ম্যাম আদ্যাপীঠ কলেজে আমি এরকম বুক করে রেখেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে কোনো কল আসেনি। তো আমি তাকেও জানাচ্ছি যে আদ্যাপীঠ কলেজেও কিন্তু তোমরা গিয়ে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। বুকড অনেকে অনেক রকমভাবে করে রেখেছে, কেউ কিছু টোকেন মানি দিয়ে বুক করে রেখেছিল, কি এমনি কথা বলে এসেছিলো। কিন্তু আমি তোমাদের জানিয়ে রাখি যারা টোকেন দিয়ে বুক করে রেখেছো তাদের কিন্তু অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করো, বা এমনি বুক করে রেখেছো কলেজের সাথে যোগাযোগ করো, বা কলেজ থেকে ফোন আসছে যারা টোকেন দিয়ে জমা রেখেছিলে তো তারা কলেজে যাও, কলেজ কিন্তু তোমাদের অ্যাডমিশন প্রসিডিওরটাকে এবার কন্টিনিউ শুরু করছে। ওকে, তো অবশ্যই আমি তোমাদের সকলকেই বলবো কলেজের সাথে কিন্তু তোমরা যোগাযোগ রাখো, ঠিক আছে। এই February তেই কিন্তু তোমাদের অ্যাডমিশনটা ক্লিয়ার হয়ে যাবে, অ্যাডমিশনটা কিন্তু হয়ে যাবে কনফার্ম। ফার্স্ট প্রশ্ন তোমাদের উত্তর আমি দিতে পারলাম, ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। এবার যদি কারো কাছে ফোন না আসে সেটা কিন্তু কলেজে দেখতে হবে, সেই কলেজ আদৌ সে অ্যাপ্লিকেশন পেয়েছে কিনা সেটা কিন্তু ক্লিয়ার তোমাদের এই বিষয়টা জেনে নিতে হবে। সেকেন্ড হচ্ছে যে এবার যখন তোমরা কলেজ থেকে ফোন আসবে, তোমরা কলেজে গিয়ে তোমাদের কি স্টেপটা থাকবে। ফার্স্ট স্টেপ থাকবে তোমাদের কলেজ একটা তোমাদের ফর্ম ফিল আপ করাবে। ওকে, কলেজ একটা তোমাদের অফলাইনে একটা ফর্ম ফিল আপ তোমাদের করাবে, একটা ফর্মের প্রিন্ট আউট থাকবে, সেই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। ওখানে তোমাদের নাম, ডিটেলস, কোন কলেজ থেকে তুমি WBTTP এর আন্ডারে কোন কলেজ থেকে তুমি বিএডটা করছো সেই কলেজের নাম, মানে যে কলেজে তুমি উপস্থিত থাকবে, সেই যে কলেজে তুমি অ্যাটলিস্ট অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছো সেই কলেজের নাম ইত্যাদি তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে এবং তারপর তোমাকে ফর্মটা ওখানে জমা দিতে হবে। কলেজ থেকে তোমাকে কি দেওয়া হবে, কলেজ থেকে অবশ্যই তোমাকে একটা সিলেবাসটা দিয়ে দেওয়া হবে। দেখো যেহেতু অনেকটাই তোমাদের ক্লাসটা পিছিয়ে গেছে সেই জন্য কলেজে তোমাদের সকলকেই বলবে, যেরকম আমি যারা এরকম অলরেডি তার যাদের কন্টিনিউ অ্যাডমিশনটা হয়ে গেছে তাদেরকে কলেজ বলেছে কিন্তু তোমরা একটু সিলেবাসটা বাড়িতে দেখো। ওকে, সরস্বতী পুজোর পরে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। এবার দেখো যখন ক্লাস শুরু হবে তখন কি হবে না, সময়টা কম, তো সকলেই ভাববে যে একসাথে তোমাদের যাতে সিলেবাসটা কভার করে দেওয়া যায় সেই জন্য তোমাদের উপরে পড়ার প্রেশারটাও থাকবে। চিন্তা করার কিছু নেই, আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে পড়ার মাধ্যমে তোমাদের সাথে আমি টপিক আমি আলোচনা করব, ঠিক আছে। এই জন্য কিন্তু এভারগ্রিনের প্রত্যেকটা ভিডিও ফলো রাখতে হবে, because of আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অন ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমি ক্লাসেসগুলো করিয়ে দেবো। কোনো এক্সট্রা কোচিং বা কোনো স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে না, মানে my opinion, কোনো পয়সা খরচা করতে হবে না। ভিডিও ফলো রেখো, ভিডিওর মধ্যে টপিকগুলো যেগুলো দেবো আলোচনা করবো, একটু বুঝে নিলেই তোমরা লিখে নিতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, ভালো মার্কস পেয়ে যাবে। এরকম আমার ক্যান্ডিডেট অনেক আছে যারা ভালো মার্কস ক্যারি করেছে। তো তোমাদেরকে সিলেবাসটা দেওয়া হবে কলেজ থেকে, এবার কলেজ থেকে যে সিলেবাসটা দেওয়া হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু তোমরা ভালো করে বাড়িতে স্টাডি করবে, ওকে? সিলেবাসটা আমার হাতে চলে এসেছে, আমি এই সিলেবাসটা নিয়েও কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো, আলোচনা রাখবো। আগে সকলে অ্যাটলিস্ট অ্যাডমিশনটা কনফার্ম হয়ে যাক, ওকে? তো তারপর তোমাদের কলেজ থেকে তোমাদেরকে সিলেবাস দেওয়া হবে, তোমাদের ফর্মটা ফিল আপ করে নেওয়া হচ্ছে, ওকে? এবার থার্ড এবং ইম্পর্টেন্ট সব থেকে বড় প্রশ্ন, যে তোমরা যে কলেজে যে অ্যাডমিশন ফি, যেই ফিটা আমাদের দিতে হবে, প্রাইভেট কলেজে তো আমাদের একটা অ্যামাউন্ট দিতে হচ্ছে, সেই অ্যামাউন্টটা যেটা দেবো ফার্স্ট ইয়ারে যে অ্যামাউন্টটা দেবো সেটা কতটা দেবো, সেটা কি পুরোটা দেবো? মানে যদি কারোর 1,40,000 যদি থাকে তো 70,000 আমাদের পুরো ফার্স্ট সেমিস্টার দিতে হবে। তাহলে আমরা পেমেন্টটা কেমন করব? আমরা কি ক্যাশ দেবো না আমরা চেক দেবো? তো দেখো আমি এটাই বলবো, তোমরা কলেজের নামে চেক দেবে, ওকে? পার্ট পেমেন্ট করবে, সব জায়গায় এটাই হয়, পার্ট পেমেন্ট করবে তোমরা 70,000, সেটা তোমরা 25 25 অথবা 20 20 করে তোমরা পার্ট পেমেন্ট করবে। সেটা একবার কলেজে অফিসে কথা বলে নেবে, ওকে? যে পার্ট পেমেন্ট করবে, আর তোমরা অবশ্যই কিন্তু চেকে টাকাটা কলেজের নামে দিয়ে দেবে, ওকে? কলেজ অ্যাফিলিয়েশন পেয়ে গেলে তোমাদের ফর্ম ফিল আপ হলে, তারপর তোমাদের যখন সিলেবাস দিয়ে দেওয়া হচ্ছে, তারপর তোমাদের যখন আবার কল করে বলা হচ্ছে যে তোমরা কলেজে আসো, তোমাদের ক্লাস রান হবে তোমাদের, তারপর যখন তোমাদের টাকা পয়সা চাওয়া হবে কলেজ থেকে অ্যাডমিশন ফি, তোমরা 20,000 মতো দিলে বা 15 বা 20,000 কলেজের সাথে কথা বলে নিয়ে অবশ্যই তোমরা রসিদটা নিয়ে নেবে যে টাকাটা তোমরা দিচ্ছ। প্লাস যেটা করতে হবে সেটা কি হচ্ছে যে তোমরা চেক কলেজের নামে দিয়ে দিচ্ছ, তোমাদের অ্যাডমিশন সিকিওর হয়ে যাচ্ছে। এবার তোমাদের কি করতে হবে যে তোমাদের পড়াশোনাটা যাতে ভালো করে হয় সেই দিকে একদম ফোকাস করতে হবে। দেখো বিএড এর অ্যাডমিশনটা বলতে গেলে একটা যুদ্ধর মতো করে বিএড এর অ্যাডমিশনটা হয়েছে, ওকে? 2023, 24, 25, মানে 23 to 25-এর ক্যান্ডিডেটদের কথা বলছি, পুরো রীতিমতো যুদ্ধ করে, মানে এতদিন ওয়েট করে কলেজের সাথে যোগাযোগ করে বুক করে যাদের অ্যাডমিশন হয়ে গেছে তাদের তো ক্লাস স্টার্ট, তাদের অলরেডি সিলেবাস তাদের কভার করে নিয়েছে। যাদের অ্যাডমিশন হয়নি বা যারা এখনো পর্যন্ত অনগোয়িং প্রসেসে আছে, অনেক ক্যান্ডিডেট আছে, হ্যাঁ, তাদের অনেক প্রশ্ন আমার কাছে প্রত্যেক দিন আসছে, তাদের জন্যেই তাদেরকে মানে কি বলবো রিল্যাক্স করার জন্যই এই ভিডিওটা আমার রাখা, যে চিন্তার কিছু নেই, তোমাদেরও অ্যাডমিশন হবে, ফেব্রুয়ারিতেই তোমাদের কলেজ থেকে ডাকা হবে। ইনকেস যদি কোনো কল না আসে, কিন্তু এখনো পর্যন্ত বলছি কলেজের সাথে কিন্তু কন্টিনিউ যোগাযোগ রেখো, ওকে? এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো, এর পরের স্টেপগুলো তোমাদের কি কি করতে হবে বা এরপর আমাদের কেমন কি ফি দিতে হয় ইত্যাদি বিষয় নিয়েও কিন্তু এইগুলো তোমাদের কাছে ভিডিও চলে আসবে, ওকে? চ্যানেল নতুন থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, ভিডিওটা পছন্দ হলে লাইক করতে হবে, এরকম ব্যাক টু ব্যাক কিন্তু তোমরা ভিডিও পেতে থাকবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।